আজকে আলোচনা করব এই লগ্ন থেকে যে সপ্তম ভাবটি রয়েছে, এই সপ্তম ভাব নিয়ে। এই সপ্তম ভাবে শুভ অশুভ গ্রহরা কেমন দেয়, এই সপ্তম ভাব থেকে কিন্তু আমরা বিবাহ, বিবাহিত জীবন এবং ব্যবসা বাণিজ্য, কাম বিষয়ক কিছু জিনিস এবং অংশীদারিত্ব এবং সাংসারিক জীবন কিন্তু এই সপ্তম ভাব থেকে আমরা বিচার করে থাকি। এই সপ্তম ভাব যদি পীড়িত থাকে তাহলে কিন্তু আপনার কিডনি এবং তলপেট, মূত্রাশয় এইসব কিন্তু সমস্যা দিয়ে থাকবে এই সপ্তম ভাব যদি পীড়িত থাকে। তো আজকে আর দেখে নেব যে এই সপ্তম ভাবে শুভ গ্রহরা এবং অশুভ গ্রহরা কি কি ফলাফল দেয়, সেটা আজকে আমরা আলোচনা করে নেব। সপ্তমে রবি থাকলে কিন্তু সেই জাতক কিন্তু স্ত্রীহীন হয়ে থাকে এবং রাজ রোষের মুখে পড়তে হয় যদি কারুর সপ্তমে রবি থাকে। তার স্ত্রী ক্লেশ ভোগ করে থাকে এবং জাতক নিজেও শারীরিক দিক থেকে অসুস্থতা বোধ করে থাকেন এবং মানসিক দিক থেকেও কিন্তু সমস্যার মধ্যে থাকেন যদি কারুর সপ্তমে রবি থাকে। কারণ সপ্তমে রবি থাকলে তার যে সমসপ্তম দৃষ্টি সেটা লগ্নের সঙ্গে যুক্ত থাকছে, যার কারণে কিন্তু এই সমস্যা দিয়ে থাকে। এবং এছাড়াও দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যা দিয়ে থাকে। দাম্পত্য জীবন কিন্তু সুখের হয় না যদি কারোর সপ্তমে রবি থাকে। যদি এই রবি বলবান হয়ে থাকে তাহলে কিন্তু অনেকাংশে শুভফল পাওয়া যায় তুলনামূলক এই সব জায়গা থেকে যেগুলো আলোচনা করা হলো, সেখান থেকে অনেকাংশে ভালো ফল পাওয়া যায়। শুভভাবে উচ্চস্থ হয়ে যদি থাকে তাহলে কিন্তু ভালো ফল পাওয়া যায়। এই সপ্তমে যদি রবি থাকে এবং এদের উপর যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি না থাকে তাহলে কিন্তু সেই স্ত্রী কিন্তু রূপবান খুব একটা হয় না। আর এদের কিন্তু অলঙ্কারের প্রতি কিন্তু খুব লোভ জন্মে থাকে এইসব স্ত্রীদের। সপ্তমভাবে যদি রবি থাকে এবং সেখানে যদি অশুভ শুভ গ্রহের দৃষ্টি না থাকে, এই রবি শুধু একাই থাকে, তাহলে এদের স্ত্রীরা কিন্তু অলঙ্কারের প্রতি, এদের অলঙ্কারের উপর লোভ জন্মে থাকবে এইসব স্ত্রীদের। তো এই জায়গাটায় কিন্তু রবির এই এই দিককে কিন্তু ইন্ডিকেট করছে। সপ্তমে রবি থাকলে শারীরিক এবং মানসিক ব্যাধি লক্ষ্য করা যায়, শরীরে পিত্ত ধাতুর সমস্যা লক্ষ্য করা যায় এবং অর্থভাগ্য খুব একটা ভালো থাকে না এবং চাকরিতে কিন্তু দুর্ভোগ হয়ে থাকে যদি কারুর সপ্তমে রবি থাকে, অর্থাৎ লগ্ন থেকে সমসপ্তমে যার রবি থাকে, লগ্নের সপ্তম দিকে যার রবি থাকে তার ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। এবং এই সপ্তম ভাবের সঙ্গে যদি রবি থাকার পরেও যদি শনি এবং রাহু দ্বারা দৃষ্ট বা যুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু তার বিবাহ সমস্যা হয়, বিবাহ নাও হতে পারে। এবং সপ্তম পতি যদি সেখানে বলবান না হয়ে থাকে, সপ্তম পতি নিশ্চয়ই আরেকটা কোনো গ্রহ হবে, সে যদি ঠিক না থাকে, পীড়িত হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের বিবাহ নাও হতে পারে।
সপ্তমভাবে যদি চন্দ্র থাকে তাহলে কিন্তু বিবাহিত জীবন ভালো হয়ে থাকে। যদি পীড়িত চন্দ্র না হয় তাহলে কিন্তু বিবাহিত জীবন ভালো হয়, সুখকর হয় এবং সোনা মণি মাণিক্য এদের কিন্তু একটা পাওয়ার যোগ থাকে। এইসব জাতিকাদের মধ্যে ব্যবহার করারও ব্যবহার করতে ভালোবাসে এরকমও লক্ষ্য করা যায় এবং এরা ব্যবহারও করতে পারে। সপ্তমভাবে সে যদি স্ত্রী হয় তার স্বামী এবং তার যদি সে যদি ছেলে হয় তাহলে তার স্ত্রী, এরা কিন্তু অপোনেন্টরা কিন্তু এইসব বিষয়ে কিন্তু সাজগোজ বোধ বা তাদের যে কাঙ্ক্ষিত যে ইচ্ছা সেটা কিন্তু পূরণ হয় সপ্তমে চন্দ্র যদি পাপ পীড়িত না হয়ে থাকে। এই পাপ পীড়িত চন্দ্র থাকলে কিন্তু সমস্যা দেবে, তাহলে কিন্তু তার বিবাহিত জীবন সুখের হবে না এবং স্ত্রীহানি হওয়ার কিন্তু যোগ থাকতে পারে। তার সঙ্গে সপ্তম পতিকে দেখা অবশ্যই উচিত। পীড়িত চন্দ্রের কারণে এইসব জাতক জাতিকা লোভী হতে পারে এবং জীবনে দুশ্চিন্তাগ্রস্ত বা মানসিক সমস্যার শিকার হতে পারে যদি সপ্তমে পীড়িত চন্দ্র থাকে তাহলে। এবং সপ্তমে যদি চন্দ্র পাপ পীড়িত হয়ে থাকে তাহলে তাদের যে চরিত্র দোষ জন্মে থাকে। যদি স্ত্রীর ক্ষেত্রে সপ্তম ভাব স্বামীর হয় তাহলে স্বামীর চরিত্র দোষ জন্মাবে এবং স্বামীর ক্ষেত্রে যদি স্ত্রী হয় তাহলে স্ত্রীর চরিত্র দোষ জন্মে থাকবে সপ্তমে পাপ পীড়িত চন্দ্র থাকলে। যদি সপ্তমে মঙ্গল থাকে তাহলে নানাবিধ রোগ ব্যাধি হবে। সপ্তমে মঙ্গল থাকলে সাংসারিক সুখ বিঘ্নিত হবে, বিশেষ করে দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হবে এবং রোগগ্রস্ত হতে হবে যদি সপ্তমে চন্দ্র থাকে তাহলে। সপ্তমে মঙ্গল যদি পাপ পীড়িত শত্রু গৃহগত হয় তাহলে সেই স্ত্রী দেখতে অতটা ভালো হয় না, কুরূপা হয়ে থাকে এবং অন্যান্য দিক থেকে কিন্তু তার বিবাহিত জীবন অনেক কিন্তু সমস্যার করে। সপ্তমে মঙ্গল এবং তার সঙ্গে সপ্তম অধিপতি যিনি গ্রহ রয়েছেন তার অবস্থান অবশ্যই দেখা উচিত। এই ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনে অনেক সমস্যা দিয়ে থাকে। এখানে মাঙ্গলিক দোষ তৈরি হয়ে থাকে। এটা কতকাংশে মাঙ্গলিক দোষ কতটা সমস্যা বাড়িয়ে দেবে সেটা দেখেই কিন্তু সম্পূর্ণ ফলাফল বলা যেতে পারে। এই মঙ্গল যদি সপ্তমস্থ হয়ে মেষ, বৃশ্চিক এবং মকর রাশিতে অবস্থান করে, পাপ পীড়িত না হয়, তাহলে কিন্তু এইসব জাতক কিন্তু অস্ত্র কারখানা বা অন্যান্য ব্যবসায় কিন্তু খুব ভালো লাভবান হতে পারে। শিল্পপতি বা ব্যবসায় কিন্তু এদের জীবনে উন্নতি হয়ে থাকে সপ্তমে মঙ্গল যদি এই তিনটি ঘরে থাকে। এছাড়া যদি এখানে থেকেও পাপ পীড়িত হয় তাহলে কিন্তু এতটা শুভফল পাওয়া সম্ভব হবে না। কোনো নারীর সমসপ্তমে যদি মঙ্গল থাকে তাহলে তার স্বামীর স্বাস্থ্য ভালো যাবে না এবং রাগ জেদ এদের মধ্যে কাজ করবে। এবং উল্টো দিকে যদি কোনো পুরুষের সপ্তমের মঙ্গল থাকে তাহলে তার স্ত্রী খুব জেদি, অভিমানী, রাগী হবে এবং তাদের কিন্তু দাম্পত্য সুখের হানি ঘটাবে। এই সপ্তমস্থ মঙ্গলের সঙ্গে যদি রাহুর অবস্থান হয়ে থাকে তাহলে এইসব জাতিকার জীবনে তাদের স্বামীরা সৈন্য প্রশাসনিক বিভাগে বিভাগে কিন্তু কাজ করে থাকতে পারে। যদি এই মঙ্গল পাপ পীড়িত হয়ে থাকে, দুর্বল হয়ে থাকে বা অন্যান্য সমস্যা অন্যান্য গ্রহ দ্বারা পীড়িত হয়ে থাকে তাহলে কিন্তু তাদের কিন্তু বিবাহ বিচ্ছেদও ঘটে থাকতে পারে। সপ্তমে বুধ থাকলে সেই জাতক সেই জাতকের জাতকের ক্ষেত্রে উত্তম বিবাহ হয়ে থাকে এবং তার যে স্ত্রী কিন্তু খুব সুন্দরী হয়ে থাকে এবং নারীর ক্ষেত্রে কিন্তু তার স্বামী কিন্তু খুব সুন্দর হয়ে থাকে, চরিত্রবান, গুণবান হয়ে থাকে যদি সেটা পাপপীড়িত না হয় এবং শুভ গ্রহ বিশেষ করে বৃহস্পতি দ্বারা দৃষ্ট হয় তাহলে এই ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল দিয়ে থাকে সপ্তমে বুধ। এই ক্ষেত্রে সমস্যা হচ্ছে এইরূপ জাতকের কিন্তু একাধিক বিবাহের যোগ দেখা যেতে পারে সপ্তমে বুধ থাকলে। যদি এই বুধ পাপ পীড়িত হয়ে থাকে তাহলে সমস্যা তৈরি করে অনেক ক্ষেত্রে, তখন কিন্তু তাদের সাংসারিক জীবনে কিন্তু অশান্তি তৈরি করবে এবং এই ক্ষেত্রে কিন্তু শুভ ফল দেবে না পাপ পীড়িত বুধ। যদি শুভভাবে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভালো ফল দেয়। এবং যদি নারীর ক্ষেত্রে সপ্তমে বুধ এবং পুরুষের ক্ষেত্রে সপ্তমে বুধ থাকে তাদের যে অপোনেন্ট যে পার্টনার তাদের কিন্তু দেখতে খুব সুন্দর হবে, মুখশ্রী খুব সুন্দর হয়ে থাকে। সপ্তমে যদি বৃহস্পতি থাকে তাহলে সেই জাতিকার ক্ষেত্রে তার স্বামী অপরূপ সুন্দর, গুণবান, রূপবান এবং জ্ঞানী হয়ে থাকে যদি পাপ পীড়িত না হয়। নারীর ক্ষেত্রে তাই এবং পুরুষের ক্ষেত্রেও কিন্তু ঠিক বিপরীতই, তার স্ত্রী কিন্তু সুন্দর, রূপবান এবং গুণ রূপবতী এবং গুণবতী হয়ে থাকে যদি সপ্তমে বৃহস্পতি শুভভাবে অবস্থান করে। সপ্তমে বৃহস্পতি যদি থাকে তাহলে কিন্তু এইসব জাতক বা জাতিকা বিদ্যা চর্চা অথবা জ্ঞানের দ্বারাই কিন্তু তারা জীবিকা নির্বাহ করে থাকে। যদি পাপ পীড়িত বৃহস্পতি হয়ে থাকে সপ্তমে, শুভ হলে ভালো ফল দিয়ে থাকবে, যদি পাপ পীড়িত হয় তাহলে কিন্তু এরূপ শুভ ফল দেবে না, অনেক রকম সমস্যা তৈরি করবে এই পাপ পীড়িত বৃহস্পতি। এখান থেকে কিন্তু বিবাহ বিচ্ছেদও কিছু ক্ষেত্রে ঘটিয়ে থাকে। যদি পাপ পীড়িত না হয়ে বৃহস্পতি উচ্চ ক্ষেত্রে অবস্থান করে অথবা শুভভাবে থাকে তাহলে কিন্তু সেই জাতিকার স্বামী কিন্তু একটা ভালো জায়গায় কিন্তু অধিষ্ঠান থাকবে এবং সমাজে কিন্তু সুপ্রতিষ্ঠিত হয়ে থাকবে। যদি সপ্তমে শুক্র থাকে তাহলে সপ্তমে যদি শুক্র থাকে শুভভাবে তাহলে কিন্তু সেসব জাতক বিলাসপ্রিয় হয়ে থাকে এবং বিলাস অর্থাৎ সোনার প্রতি তার আকৃষ্ট জন্মে থাকে। এছাড়া ঘর সাজানো, ঘর গোছানো, ভালো ভালো জিনিস কেনা, ফার্নিচার, এইসব সাজগোজের দিকে কিন্তু তার অতিরিক্ত আগ্রহ দেখা যেতে পারে। পাপ পীড়িত হলে সেক্ষেত্রে কিন্তু এতটা এই রকম চিন্তা থাকবে না, কিন্তু যদি শুভভাবে অবস্থান করে অবশ্যই সেই শুক্র ভালো ফল দিয়ে থাকে। সেই ব্যক্তি চতুর হয়ে থাকে, বিবিধ কলাবিদ্যায় কিন্তু এইসব ব্যক্তি বা জাতিকারা পারদর্শী হয়ে থাকেন। কিন্তু এখানে একটু সমস্যা হয়ে থাকে, যেটা হচ্ছে যে একাধিক পুরুষ হলে একাধিক নারীর প্রতি আকৃষ্ট করে থাকে এবং স্ত্রীর ক্ষেত্রেও কিন্তু ঠিক সেমই, তারাও একাধিক পুরুষের প্রতি কিন্তু আকৃষ্ট হয়ে থাকে সপ্তমে যদি শুক্র থাকে। এই শুক্র যদি পাপ পীড়িত হয় তাহলে এই চাহিদা কিন্তু অনেকাংশে বাড়িয়ে তোলে। সপ্তমে শুক্র শুভভাবে থাকলে, বলবান থাকলে লন্ড্রি অর্থাৎ যেখানে জামা কাপড় কেচে ইস্ত্রি করা হয়, এই যে লন্ড্রি, সেই সব ব্যবসায় কিন্তু অনেক টাকা পয়সা ইনকাম করা যেতে পারে সপ্তমে শুভভাবে যদি শুক্র অবস্থান করে। এবং এবং যদি পাপ পীড়িত শুক্র থাকে তাহলে কিন্তু বিবাহিত জীবনে কিন্তু অনেকাংশে সমস্যা নিয়ে আসে, দাম্পত্য জীবনের কিন্তু সুখের অভাব ঘটে থাকে সপ্তমে পাপ পীড়িত শুক্র অবস্থান করলে। সপ্তমে যদি শনি থাকে তাহলে নিচ সেই জাতকের যে কাস্ট তার থেকে নিচ কাস্টে কিন্তু তার বিবাহ হতে পারে এবং সে কিন্তু নিচ রমণীর দিকে যদি জাতক হয়ে থাকে তাহলে নিচ রমণীর দিকে তার একটা চিন্তা থাকবে এবং তার যে স্ত্রী তিনি কিন্তু কুরূপা হয়ে থাকে, খুব একটা সুন্দর হওয়ার কথা নয় যদি সপ্তমে কারোর শনি থাকে। পাপ পীড়িত হলে এটা তো অবশ্যই অনেকাংশে এটা বেড়ে যাবে, এর ফলাফল বাড়িয়ে দেবে এবং গৃহ এবং টাকা পয়সার ব্যাপারে কিন্তু অখুশি হয়ে থাকে সপ্তমে শনি অবস্থান করলে। শনি সপ্তমে থাকলে পাপ পীড়িত হলে পায়ের রোগে, বিশেষ করে বাতের রোগে কিন্তু এদের ভুগতে হয়ে থাকে যাদের সপ্তমে শনি পাপ পীড়িত অবস্থায় অবস্থান করে। সপ্তমে শনি অবস্থান করলে বিবাহিত জীবন থেকে কিন্তু এদের অনেকটা দূরেই রাখে। বিবাহিত জীবনের সুখ এদের কিন্তু যতটা চেয়ে থাকে এইসব জাতক বা জাতিকারা ততটা কিন্তু তারা সুখ পাবেন না। সপ্তমে যদি রাহু থাকে তাহলে তার সেই যে জাতক হলে জাতিকা এবং জাতিকা হলে জাতক, তার অপোনেন্ট যিনি থাকবেন তিনি দেখতে কুৎসিত, কুরূপা এবং প্রচণ্ড রাগী এবং ঝামেলা, অশান্তি, বিবাদ প্রিয় হয়ে থাকবেন সপ্তমে যদি রাহু থাকে। তার অপোনেন্ট পার্টনার যিনি থাকবে অন্যান্য ক্রিয়ায় রত থাকবে এবং তার বিবাহিত জীবনও খুব একটা সুখের হবে না, যার ক্ষেত্রে সপ্তমে রাহু থাকবে। পাপ পীড়িত হলে এই জায়গাটায় অনেকাংশে কিন্তু অশুভ প্রভাব বাড়িয়ে তুলবে। ধর্মের বিষয়ে এদের বেশি আগ্রহ থাকবে না এবং সাংসারিক জীবনে কিন্তু এদের সুখের নয়। এবং সপ্তমে যদি কেতু থাকে তবে সেই সব জাতক বা জাতিকারা ভ্রষ্টা নারী, চরিত্রহীন নারীর প্রতি কিন্তু আসক্ত হয়ে থাকে সপ্তমে কেতু অবস্থান করলে। সপ্তমে দুর্বল কেতুর ওপর মঙ্গলের দৃষ্টি পড়লে এইসব তার যে অপোনেন্ট, তার যে পার্টনার, বিষ প্রয়োগে কিন্তু মৃত্যুর ঘটনা ঘটে থাকে। দুর্বল কেতুর ওপর যদি মঙ্গলের দৃষ্টি পড়ে, তাই সেই ক্ষেত্রে কিন্তু এই ঘটনা ঘটে থাকে। এবং সপ্তমে কেতু থাকলে সেই যদি পুরুষ হয় তাহলে তার স্ত্রী কিন্তু কালো হবে, দেখতে খুব একটা সুন্দর হবে না এবং সাংসারিক বা দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা অবশ্যই দিয়ে থাকে। এই কেতু শুভ গ্রহ দৃষ্ট বা যুক্ত হলে অনেকাংশে শুভফল দিয়ে থাকে। আজকের ছিল এই সপ্তমভাবে অবস্থিত রবি থেকে কেতু পর্যন্ত নটি গ্রহ অবস্থান করলে কি ফল দেয়, আজকে সেটা আলোচনা করা হলো। অবশ্যই পরবর্তী ভিডিওতে নতুন কোনো একটা টপিক নিয়ে আলোচনা করা হবে। যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।